হ্যালো গাইস, আজকে আমি ঘুরে দেখাবো আমাদের চারপাশে, বাড়ির চারপাশটা। দেখুন, এটা আমাদের কলতলা, এগুলো আমাদের জবা গাছ, ফুল ধরেছে কত। এটা হলো সেন্টার, এটা সেন্টারের পেঁপে গাছ। এই যে সেন্টারটায় লেখা আছে নামটা। এরপর যাব পুকুর দেখাতে, চলুন। ঘাটটা বাঁধে দিয়েছে, পুকুর ঘাটটা পঞ্চায়েত থেকে। আসুন দেখি ঘাটটা কেমন। চারিদিকে গাছপালা, বনঝড়, মাঝে পুকুর ঘাটটা। এই যে দেখুন পুকুরটা, পুকুরের জল, চারপাশটা পাথর দেয়া আছে কাচার জন্য। চারদিকটাই গাছপালাই ভর্তি। পুকুর পাড় থেকে উঠছি এরপর। এটা দেখুন মন্দির, এটা আমাদের শীতলা মন্দির, পাশাপাশি বাড়ি। আর একটা জিনিস দেখাবো আপনাদের, এই দেখুন, এটা একটা টিয়া পাখি।
একটা জিনিস দেখাবো, দাঁড়া। কথা বল, কথা বল, তোর কথাগুলো উঠবে, কথা বল।
কথা বলছে টিয়া পাখিটা, আমাকে দেখে মাথা নাড়াচ্ছে। এখানে দেখাবো আরো কতগুলি ঘুঘু পাখি চড়ছে। এটা কি পাখি বলুন তো? এই দেখুন, এইদিকে কত পাখি আছে, ঘুঘু পাখি। বুঝতে পারছেন তো সবাই? আজকের মতো।